গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন দিন নিয়ে। আজ আবার একটা ব্লগ করব। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো আজকে আবার আরম্ভ করি গা। স্নান করে আসা হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার জলখাবার খাবো, খেয়ে নিয়ে রান্নাতে যাব। কি রান্না করব তোমাদেরকে দেখাবো, সাথে থেকো। একদিন তো বাড়িতে টক দই করাই হয়, আজকে ভাবছি একটু বাড়িতে আমি নিজে লাল রঙের মিষ্টি দই করব। তার জন্য কি করছি দেখো, এই যে কড়াই নিয়েছি একটা, আর পাঁচশো গ্রাম একটা দুধের প্যাকেট নিয়েছি। গ্যাস জেলে দুধটা কড়াইয়ে ঢেলে চাপিয়ে দিলাম। এরপর প্রথমে ফুটে উঠুক, তারপর আঁচটা কম করে ওটাকে ঘাঁটবো। দুধটা একটু আঙুল ডোবার মতো গরম হয়েছে। আমি এখানে ওই একশো গ্রামের মতো দুধ, কানে কানে না তুমি ফুসফুস করো। দুধটা একটু গরম হয়ে এসছে আঙুল ডোবানোর মতো। আর এখানে ওই চল্লিশ গ্রামের মতো দুধ আমুল স্প্রে দিয়ে নিয়ে ভালো করে দুধের সাথে ঘেঁটে নেব। এই যে দেখো দুধটা ফুটে উঠেছে। আমি না ওই গ্যাসে এই দুধের কড়াইটা দিয়ে দেব। আর এখানে আমি কি করব বলি, দাঁড়াও। এখানে এটা ফুটুক, আঁচটা কম করে দেব। আর আরেকটা কড়াই আমি এটাতে চাপাবো। এই কড়াইয়ে আমি তিন চামচ চিনি দেব। এরপর এক চামচ জল দেব। এটা কেন করছি বলো তো? এটা চিনিটা কালার করে ওই দুধে দেব, লাল রঙের দই করবো তো ওই জন্য।
খুন্তিটা খুন্তি খুন্তি অন্য কোনো খুন্তি নাই।
দাঁড়াও, ওইদিকে আছে দেখো, সামনেই আছে। এরকম করে এটাকে বারবার নাড়াচাড়া করে দেখবে চিনিটা একদম লাল হয়ে যাবে। আস্তে আস্তে চিনিটা কালার নিচ্ছে, এটা লাল হয়ে যাবে একদম। আমি ঠান্ডা করতে দেবো। দেখো চিনিটা একদম লাল রং হয়ে গেল, গ্যাস অফ করে দিয়েছি। এরপর একটা বাটিতে এটা আমি দুধটা অফ করে দিয়েছি। দেখো এরকম ঘন হয়ে গেছে। এরপর আমি দুধটা ঠান্ডা করতে দেবো একটু। এই যে কিছুটা দুধ এর মধ্যে ঢেলে এই দেখো। আচ্ছা, এই দুধটাতে আমি তিন চামচ চিনি দেব, কেন ওইখানে দিয়েছি ওটা তো মিষ্টি হবেই। এরপর এই দুধে চিনির যে কালারটা করেছি ওটা দিয়ে দিলাম। দেখো দুধের কালারটা কি সুন্দর হয়ে গেল। এরপর একটু ঠান্ডা হবে, তারপর আমি এগুলো ভাঁড়ের মধ্যে দেব। দেখো এই টক দইটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি ছাঁকনার মধ্যে, এই বাটিতে দিয়ে দেবো। নিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর দেখো ভালো করে দইটাকে ফেটিয়ে নিলাম। নিয়ে এই দুধটা দেখো একদম আঙুল ডুবে যাচ্ছে, এরকম ভাবে এটার সাথে মিশিয়ে নেব। দেখো এরকম ভালো করে পুরো ঘেটে নিলাম টক দই দিয়ে। এরপর এই দেখো ছোট্ট ছোট্ট ছটা ভাঁড় নিয়েছি, ভাঁড়ের মধ্যে দুধটা দিয়ে দেবো। হাতে করে করে দিচ্ছি, থালার মধ্যে যদি পড়ে যায়। এগুলো বাজার থেকে এনে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর না ভাঁড়গুলো, ছোট্ট ছোট্ট। ছটা ভাঁড়ে হলো না, আরও দুটো ভাঁড় নিয়ে নিলাম। এই যে এর মধ্যে থালার মধ্যে রেখে দিলাম ভাঁড়গুলো। নিয়ে এই যে একটা কড়াই আছে, কড়াইটাকে এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি একটা মোটা টাওয়াল নিয়ে এটা একদম চেপে দেব। এইভাবে একটা টাওয়াল ওপরে ঢাকা দিয়ে দিলাম। এখন এটা প্রায় বারো ঘন্টার মতো থাকবে, তারপর খুলে দেখব। চলো মিষ্টি দই রেডি। দশ ঘন্টা হয়ে গেছে দইটা বসানো। এরপর আমি খুলে দেখি দইটা বসলো কিনা।
একটা চামচ নিয়ে দেখি। দেখো দইটা কি সুন্দরভাবে বসেছে। দেখো উবুর করে দিচ্ছি কিন্তু পড়ছে না। এই দেখো, চলো এরপর এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। মিষ্টি দই বাড়িতে লাল মিষ্টি দই তৈরি করলাম, কেমন হয়েছে জানাবে। দেখো ফ্রিজ থেকে দইটা বার করলাম, পুরো ঠান্ডা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে, পছন্দ হলে সাবস্ক্রাইব আর লাইক করবে। দেখি একটা কেটে কেমন বসেছে। হুম, দারুণ, খুব সুন্দর হয়েছে।